আজ ভোর রাতে আরও একজন মারা যান। gobardanga পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিপ্লব মণ্ডল, বয়স ৩৫ বছর। পুরুলিয়ায় সেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হল ২। দুর্ঘটনাগ্রস্ত ওই গাড়ির অন্যান্য যাত্রীরা এখনও বিভীষিকাময় সেই রাতের চিন্তায় আচ্ছন্ন। বিশেষ করে শিশুরা এখনও ভয় কাটিয়ে উঠতে পারেনি। পুরুলিয়ায় দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন অবস্থার অবনতি হওয়ায় বিপ্লব মণ্ডলকে পিজি হাসপাতালে নিয়ে আসেন ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভবতোষ সরকার। gobardanga পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্তের নির্দেশে তিনি ঘটনার কথা শোনার সঙ্গে সঙ্গেই এলাকার আরও কয়েকজনকে নিয়ে রওনা হয়ে যান পুরুলিয়ায়। সমস্ত কিছু দেখভাল ও প্রয়োজনীয় ব্যবস্থা নেন। অল্পবিস্তর আহতদেরকে চিকিৎসার পর ট্রেনে পাঠিয়ে দেন। গুরুতর আহত বিপ্লব মণ্ডলকে পিজি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এলেও তাকে আর বাঁচানো যায়নি। আজ ভোর রাতে মারা যান বিপ্লব মণ্ডল। মৃত্যুর খবর আসার সঙ্গে সঙ্গেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কাঁটাপুকুর মর্গে ময়না তদন্তের পর সন্ধ্যায় দেহ নিয়ে আসা হয় বিপ্লবের বাড়িতে।
আপনি কখন জানতে পারলেন?
শনিবার দিন সকালবেলা।
ওরা কখন বেরিয়েছিল? কখন?
ওরা বেরিয়েছিল শুক্রবারে।
শুক্রবার।
10টা, 9টা না 10টা এমনি।
আপনার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে।
একই ছেলে। ওর নাম কি?
বিপ্লব মণ্ডল।
একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে পুরুলিয়া যাওয়ার পথে অ্যাক্সিডেন্টে একজন মারা গেছেন, আবার আজকে সকালে, তাই তো?
আজকে না, গতকাল রাত্রে।
গতকাল রাতে একজন মারা গেছেন, আপনার ওয়ার্ডের বাসিন্দা সে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন?
দেখুন, এটা একটা মর্মান্তিক, যে এর কোনো ভাষা নেই। মানে যেটা আমার এটা খুব প্রিয়জন, আমার বেদনাদায়ক, কারণ ওকে খুব ছোট থেকেই তো দেখছি ভাইয়ের মতো, একদম আমার প্রতিবেশী, তাজা ছেলে একটা। যখনই আমরা শুনতে পাই, ওরা যেদিন এখান থেকে যায় সেদিন রাত্রিরেও তাদের সঙ্গে কথা হয়, কিন্তু সেদিন সকাল পরদিন ভোরবেলায় আমাকে যখন ফোন করে ওদের ওখান থেকে আরেকটি ছেলে, সাথে সাথেই আমি এখান থেকে আমার পৌরপ্রধানের সঙ্গে যোগাযোগ রেখে উনি আমাকে নির্দেশ দিলেন যে তড়িঘড়ি সেখানে পৌঁছাতে হবে, এবং সেই মতো আমি আমার ভাইদের নিয়ে, ছেলেদের নিয়ে আমি পৌঁছে যাই সে স্পটে। এবং যে দুর্ঘটনাস্থলে যেভাবে দুর্ঘটনা ঘটেছে এবং যেভাবে ছেলেগুলো আহত হয়েছে, এবং শুধু ছেলে নয়, অনেক বাচ্চা আমার বাড়িই ম্যাক্সিমাম আহত, তার মধ্যে বিপ্লবী সবচেয়ে মারাত্মক ছিল।
পুরুলিয়া হসপিটালে তাদের সহযোগিতা, বিশেষ করে ওখানকার যে আমার নাম করতে হবে আপনার দেবাশিস বিশ্বাস, ডক্টর দেবাশিস বিশ্বাস, উনি সম্পূর্ণ সহযোগিতা, ওনার সহযোগিতা ছাড়া সর্বোচ্চ চিকিৎসা ওখানে আমরা পেতাম না। যেহেতু একটা পুরুলিয়া জেলা সদরে হয়তো সব পরিষেবা নেই, কিন্তু উনি তার সর্বোচ্চ পরিষেবা দিয়ে তাকে আইসিইউ, ভেন্টিলেশন সবই ব্যবস্থা করেছে এবং সেই পর্যন্ত আমরা ভালো ছিলাম। তারপরে যখন উন্নত চিকিৎসার জন্য আমাদেরকে কলকাতায় আসতে হলো, তার জন্যে আমাদের ওখানে আইসিইউ, যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে সবই আমাদের পৌরপ্রধানেরই, ওনারই সহযোগিতা এবং উনি সমস্ত বন্দোবস্ত আমাদের করেছেন এবং প্রতিনিয়ত উনি যোগাযোগটা রাখতেন, আমিও তাকে দিয়েছি। সর্বশেষ যা হয় খবরাখবর আমরা পিজিতে ভর্তি করাতে পেরেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে কালকে ও আর সেটা নিতে পারেনি। আমরা গতকাল গভীর রাতে ও মারা যায়।
বিপ্লবের সঙ্গে কারা কারা গেছিলেন এই বাড়ির থেকে?
বিপ্লবের সঙ্গে ওর পরিবার, ওর ছোটো একটা বাচ্চা মেয়ে আর ওর স্ত্রী, এই তিনজনে গেছিলো। আর পাড়ায় আরও বন্ধু বান্ধব আছে, তারা সকলে গেছিলো, যারা কম বেশি চোট পেয়েছে।
ওরা কেমন আছেন এখন?
মেয়েটি বাচ্চা, মেয়েটির মাথায় চোট লেগেছে, ব্যান্ডেজ বাঁধা আছে, ওর ড্রেসিং চলছে। আর ওর বউয়ের মানে বিপ্লবের স্ত্রী যে, ওর অল্প বিস্তর হয়তো লেগেছে, কিন্তু এখন সেটা বোঝা যাচ্ছে না, যেহেতু সে এখন শোকে মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত।
এই যে ও পরিবারে বোধহয় একমাত্র আর্নিং মেম্বার বিপ্লব। তো আপনারা আপনারা পৌরসভার পক্ষ থেকে কিভাবে থাকবেন পাশে?
হ্যাঁ, ওই একমাত্র ছেলে। আমরা পৌরসভার পক্ষ থেকে সবসময় আছি, আগেও ছিলাম এবং আমার পৌরপ্রধান প্রতিনিয়ত, উনি নিজেও এসেছিলেন সকালে, পরবর্তীতে আবার আসবেন কথা দিয়েছে এবং যতটা সহযোগিতা করার আমরা সর্বোচ্চ পর্যায়ে তাদের পাশেই আছি, সহযোগিতা।
উল্লেখ্য, পুরুলিয়ায় ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে আহত ৩, মৃত ২। শনিবার ভোররাতে ঘটনাটি পুরুলিয়া শহরে ঢোকার মুখে হুডা এলাকায়। একটি ডাম্পারের সাথে প্রাইভেট গাড়িটি সংঘর্ষ হয়। ওই গাড়িতে থাকা চারজনকে গুরুতর আহত অবস্থায় প্রথমে হুডা গ্রামীণ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তারপর অবস্থা আশঙ্কাজনক থাকায় পুরুলিয়া শহরের দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। একজনকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। কম বেশি আহত হয়েছেন gobardanga পৌরসভার বাসিন্দা নীলাদ্রি গাইন, সুমন দে সহ অনেকে। ওই দিনই মারা যান gobardanga পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকার আকাশ দাস, বয়স ৩০ বছর। এলাকায় ভালো ছেলে বলে পরিচিত আকাশ মাঝে মাঝে ট্যুরের কাজের লোকজন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। সেই মতো একটি বাস এবং একটি প্রাইভেট গাড়ি নিয়ে তারা পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেয় শুক্রবার। পুরুলিয়া শহরে ঢোকার আগেই শনিবার ভোররাতে এই ঘটনা ঘটে। অন্য বাসে ছিলেন আকাশের দাদা পার্থ দাস।
একটু বলেন তো।
হ্যাঁ, আমার এখানে ইমার্জেন্সিতে নিয়ে এসেছে, ভর্তি হয়েছে। এখানে ভর্তি হয়েছে চারজন অলরেডি অ্যাডমিটেড আছে, তার মধ্যে একজনকে আমরা আইসিইউতে পাঠিয়েছি, আর একটু সিরিয়াস আছে, বাকিদের কম্পারেটিভলি কম ইনজুরি আছে। আর একটা স্পট ডেথ এসেছিলো, ওরই মধ্যে একজন স্পট ডেথ, তার যে নেসেসারি অ্যাকশন নেওয়ার কথা সেই অ্যাকশন নেওয়া হয়েছে। সেটার জন্য
যে এটা পোস্টমর্টমে কি পাঠানো হয়ে গেছে ওটা?
পোস্টমর্টমের জন্য আমরা এখান থেকে লিখে দিয়েছি, অলরেডি বডি চলে গেছে।
আপনারা কজন যাচ্ছিলেন? মানে আপনার বাড়ি থেকে কজন যাচ্ছিলেন ঘুরতে?
বাড়ি থেকে আমরা চারজনে যাচ্ছিলাম, আমার স্ত্রী আর আমার এক ছেলে এক মেয়ে। আমি আর আমার স্ত্রী আর ছেলে পাশের সিটে ছিলাম, মানে তৃতীয় নম্বর সিটে ছিলাম। আর আমার মেয়ে ছিল আমার শালিকার সাথে তার পিছনের সিটে।
ওই একই বাসে ছিলেন, ছোট গাড়িটাতে?
একই বাসে, ছোটো গাড়িতে।
তারপরে তো ঘটনাটা ঘটলো, আপনারা তখন ইয়ে ছিলেন নাকি?
আমি তো জেগেছিলাম যে ফার্স্টে ডেড হয়েছে, স্পট ডেড হয়েছে, যে আমি আরও রীতিমতন গান শুনছিলাম গাড়িতে।
হুম হুম
গান শুনতে শুনতে ড্রাইভারের হঠাৎ যতদূর মনে হলো চোখ লেগে গেছিলো। আমরা হঠাৎ সামনে দেখতে পাই যে ডাম্পার দাঁড়িয়ে আছে একটা।
হুম।
আমরা চিৎকার করি, ততক্ষণে ড্রাইভার না বুঝতে পেরে অটোমেটিক গাড়িতে পিছনে যা হওয়ার লেগে গেছে। চিৎকার চেঁচামেচি করে পাশের থেকে হেল্প চাই, অনেক বেরোনোর জায়গা পায় না কোনো রকমে।
ওই জায়গাটা কি শুনশান জায়গা ছিল নাকি? যে জায়গা
হ্যাঁ, ফাঁকাই জায়গা ছিল, ভোরের টাইম ছিল, হালকা অন্ধকারও ছিল,
স্থানীয় লোকজন কিছু বেরিয়েছিলেন?
সেরকম আশেপাশে কোনো জনবসতিও ছিল না, ফাঁকাই ছিল, জঙ্গল এরিয়ায় ছিল।
ওই জঙ্গল এরিয়া নাকি? আপনারা এখন সুস্থ আছেন?
আমাদের অল্প একটু কেটে কুটে গেছে, ছেলেটার একটু বেশি লেগেছে মাথায়, ছোটো মানুষ।
আপনাদের তো এখনও তো সেই স্মৃতি ধাওয়া করছে। আচ্ছা, আপনারা কোথা থেকে যাত্রা শুরু করেছিলেন, কোথায় যাচ্ছিলেন এবং দুর্ঘটনাটা ঘটেছে কখন, এটা একটু বলুন।
আমরা যাচ্ছিলাম gobardanga থেকে যাচ্ছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। আর ওই 5:30 ৫:45 নাগাদ আমাদের একটা ফাঁকা জায়গায় হঠাৎ করে দেখলাম সামনে গাড়ি টাড়ি ছিল, accident, মানে গাড়িটা যে সামনে চলে এসছে আমরা বুঝতে পারিনি। হঠাৎ করে এখন ড্রাইভারের ভুলে হোক যাতে হোক এই ঘটনাটা ঘটে গিয়েছে, তাতে সবাই একটু আতঙ্কিত আছে। এখন আর তো একটা অঘটন দুটো ঘটে গেল এর মধ্যে, এই আর কি বলবো।
আপনারা মোট কটা গাড়িতে যাচ্ছিলেন?
আমাদের দুটো গাড়ি ছিল, একটা বাস ছিল বড় আর একটা আমাদের ট্রাভেলার ছিল 26 সিটার।
ও, ওখানে ওই কজন ছিলেন ওই যে গাড়িতে accident হয়েছে?
আমাদের গাড়িতে ছিল ওই 20 জন মতো ছিল।
আহত আপনি তো স্পটে ছিলেন, ওই গাড়ির মধ্যেই ছিলেন।
স্পটে ছিলাম, গাড়িতে ছিলাম আমি।
আপনি কোন জায়গায় বসেছিলেন?
আমি মিডিল দিকে, ডান সাইডে মিডিল দিকে বসেছিলাম। আর যে আহত মানে নিহত হয়েছে দুজন আমাদের, তারা ডান সাইড বাঁ সাইডে বসেছিল, সামনের দিকে।
তারা সামনের দিকে ছিলেন?
সামনের দিকে ছিল, সামনের ফার্স্ট সিট সেকেন্ড সিটে ছিল।
মূলত আহত হয়েছে যারা, তারা কি সবাই কোথায় বসেছিলেন?
তারা ওই মিডিল থেকে পিছনের দিকে এরকম টাইমে বসেছিল সবাই, এরকম যে।
যখন ঘটনাটা ঘটলো কি মানে আপনারা কীভাবে টের পেলেনটা কীভাবে?
আমরা তো নিমেষের মধ্যে, সেকেন্ডের মধ্যে কিছুই বুঝতে পারি না। হঠাৎ দেখলাম যে সামনে একটা ধোঁয়াশা মতো গাড়ি, ব্যাস তারপরে কী হলো নিমেষের মধ্যে সব কিছু বুঝলামই না যে কী হয়ে গেলো। হঠাৎ দেখি যে এই অবস্থা। এই আর কী বলবো,
তা ওই দিনের কথা আপনার কি ইয়ে হচ্ছে, মনে পড়ছে কোনো?
মনে তো পড়ছে, আর সারা জীবন মনে থাকবে, এটা ভোলার মতো না। লাইফে অনেক আমরা ট্যুর করেছি, আমরা ওই বন্ধুরা মিলেই করি প্রতি বছর, কিন্তু আমাদের লাইফে ফার্স্ট এরকম হলো। আমার এতদিন আমরা সব টিভিতে নিউজে এতে ওতে দেখেছি, কিন্তু নিজের লাইফে ফার্স্ট দেখলাম এরকম।
তো ঘটনাটা ঘটার পরে তারপরে আপনারা কি করলেন?
আমরা তো ছিলাম এই দুজন, আমরা দুই তিনজন ছিলাম, বাকি ওখানে স্পটে তো কাউকেই পাইনি। এই দুই তিনজন মিলে চেষ্টা করছি যে ওই দুজনকে বের করার, যতটা সম্ভব বের করবো। বাকি তারপরে আমাদের বাসটা রিটার্ন আসার পরে ওরা ইমার্জেন্সি ডোরটা খোলার পরে সবাইকে বের করলো। তারপরে আমরা সবাই মিলে ধরে ওদের বডি, ওদের দুজনকে বের করে অ্যাম্বুলেন্স দাঁড় করে হসপিটালে নিয়ে গেলাম।
কোন হসপিটাল নিয়ে গেছে প্রথমে?
পাশাপাশি একটা কোন
বাঁকুড়ার কোনো একটা
হুরা হুরা
হুড়া, যা হুড়া ওই স্পটে কোনো একটা মানে হসপিটালে নিয়ে গেল প্রাথমিক চিকিৎসার জন্য।
হুম।
ওখান থেকে তারপরে ট্রান্সফার করেছিল দুই তিনজনকে।
দুজনকে ট্রান্সফার করেছিল।
হ্যাঁ, ওটা হচ্ছে পুরুলিয়ার সদর হসপিটালে।
ওই সময় তাদের অবস্থা কেমন ছিল?
ভীষণই খারাপ ছিল, কোনো সেন্স ছিল না, কিছুই ছিল না। আর একজনকে তো ওই মানে ওখানে প্রাথমিক হসপিটালে মৃত বলে ঘোষণা করেছিল। বাকি আমাদের এই বন্ধুকে নিয়ে গেছিলাম হচ্ছে পুরুলিয়া, নিয়ে যাওয়ার পরে ওখানে ট্রিটমেন্ট চলছিল। তারপরে তো এখানে ট্রান্সফার করে আনার পরে এই ঘটনাটা ঘটে গেল কাল, গতকাল।
আপনাদের সঙ্গে gobardanga municipality থেকে যোগাযোগ তো রেখে চলে?
হ্যাঁ, সবাই হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে। ওখানকার পুলিশ প্রশাসন হোক, ওখানকার ডক্টরবাবুরা প্রচুর হেল্প করেছে আমাদের।
আপনার নামটা বলবেন?
আমার নাম সমীরণ সরকার।
আপনি বাসের দ্বিতীয় বাসে ছিলেন?
না, আমরা এই যেটা accident হয়েছে এই বাসটাতে ছিলাম।
বাড়িটা কোথায়?
বাড়ি বিষ্ণুপুর।
মৃত যুবকদের বাড়িতে গিয়ে সমবেদনা জানান gobardanga পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত। তিনি সর্বতোভাবে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
এইরকম একটা ঘটনা ঘটে গেল একদম অন স্পটে। একটা ছেলে মারা গেল, আকাশ দাস। তারপরে বিপ্লব সেই সময় থেকেই একদম খুব ভেন্টিলেশনে ছিল। একটা আশা করছিলাম হয়তো সুস্থ হয়ে উঠবে, বেঁচে যাবে, কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা আজকে সকালে ঘটে, ভোরবেলায় ঘটে গেল, ও মরে গেল। বাবার একমাত্র ছেলে, একটা বাচ্চা মেয়ে, মেয়েটাও আহত হয়েছে, মাথায় সেলাই পড়েছে।
ওয়াইফও একটু
ওয়াইফও আহত হয়েছে। এ দেখবার মতো না, সহ্য করার মতো না। এখন এ তো কিছু ভাষা নেই কোনো। শুধু বলবো ওর পরিবারকে যে নিজেদেরকে মনের দিক থেকে শক্ত করা, মনকে।
এবং আগামী দিনে বাচ্চাকে নিয়ে বাঁচবার একটা চেষ্টা করা। আমরা পৌরসভা, আমি গেছিলাম নিজে ওদের, আমরা পৌরসভা থেকে ওদের পাশে থাকবো, আমরা আছি ওদের সঙ্গে।
পৌরসভা
ঈশ্বরকে বলবো যেন ওদেরকে শক্তি দেন।
পৌরসভা আপনারা শোনার পরেই তো আপনি বোধহয় একে নির্দেশ দিয়েছিলেন কাউন্সিলরকে যাওয়ার ব্যাপারে।
হ্যাঁ, কাউন্সিলরকে পাঠিয়েছিলাম, ভবতোষ সরকার এবং সমরেশ নামে ওরা দুজন একদম ঘটনাস্থলে গিয়েছিল। দুদিন ধরে পুরুলিয়ার হসপিটালে চিকিৎসা চলছিল। ওখানে gobardanga র একটা ছেলে ডাক্তার দেবাশিস বিশ্বাস, সে খুব সহযোগিতা করেছিল। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় পিজি হসপিটালে, অ্যাডমিশনও করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না, দুর্ভাগ্য। বাবা মা বৃদ্ধ, তাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হলো, আর কিছু বলার নেই। ঈশ্বরকে বলবো, মা ওদেরকে শক্তি দিও যাতে ওরা অন্তত বেঁচে থাকতে পারে, বেঁচে থাকতে ফিরতে পারে।